বিকালের নাস্তা হিসেবে এই ঝটপট রেসিপিটা কেমন লাগবে? আমার তো মাঝে মাঝে করতে ইচ্ছে করে, তো আজকে সব আইটেম রেডি ছিল, তো বানিয়ে ফেললাম এই আইটেমটা। তো এইদিকে একটু ফুলকপি, গাজর, আলু নিয়ে এনেছি, কারণ শীতকালীন সবজি থাকলে এই আইটেমটা খুবই মজা হয়। কারণ আমার কাছে মনে হয় চিকেন বা এগ যাই দিক না কেন, একটুখানি সবজি যদি দিই তাতে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি কিছু চিকেন নিয়ে এনেছি আর কিছু চিকেনের কলিজাও নিয়ে নিয়েছি, কারণ এই কলিজা দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। আর চিকেনটাকে একদম ছোট ছোট করে পিস করে নিয়ে একটু ধুয়ে জল সরানোর জন্য রেখে দিয়েছি। আর চুলাইতে হচ্ছে এই যে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে এই যে সবজিগুলো নিয়েছি তার মধ্যে আলুটাকে একটুখানি ভেজে নিব, কারণ আলুটা একটু বেশি টাইম লাগে ভাজতে। তো আলু ভাজা হয়ে আস্তে আস্তে হালকা করে তারপরে আমি বাকি গাজর আর ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এতে একটুখানি ভাপ দেওয়ার মতোই ভেজে নেব, কারণ বেশিক্ষণ আসলে ভাজতে হবে না, কারণ এগুলো আবার পুরো ডুবো তেলেই ভাজা হবে। তো এদিকে আমি সবজিটাকে ভালো করে নেড়ে দিচ্ছি আর লাস্ট মুহূর্তে একটুখানি লবণ দেব, আর কিছুই দেব না। প্রায় হচ্ছে আমি এই চিকেন রোলটা করি, তো আর শীতকালে এটা একটু বেশিই করি, কারণ শীতকালে এই যে বিভিন্ন আইটেমের সবজি থাকে, যদিও অন্য অন্য সবজিও দেওয়া যায়। যেহেতু আমি চিকেনটা একটু বাড়িয়ে দিয়েছি তাই আমি একটু গাজর আর ফুলকপিটাই দিয়েছি, অন্য কিছু আর দিইনি। আর শুধুমাত্র চিকেন ছাড়া যদি ভেজিটেবল রোল করতে চাই তখন হচ্ছে একটুখানি সবজি বাড়িয়ে দিলে ভালো লাগে। তো এদিকে আমি অনেকক্ষণ এটাকে ভাজি করে নিয়েছি, কোনো হলুদ মরিচ কিছুই দিইনি। তো ভাজিটা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই সবজিটাকে নামিয়ে রাখবো। সবজিটা নামিয়ে রেখে হচ্ছে বাকি প্রসেসিংটা করব। আসলে এটা হচ্ছে একটু লেন্দি লাগে, কারণ একটা একটা করে করতে একটু টাইম লাগে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে অল্প করে একটু তেল দিয়ে নিচ্ছি, আর এই তেলের মধ্যে এখন হচ্ছে মাংসের যা যা মশলা লাগে সব কিছুই দিব। প্রথমে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচটাকে একদম ছোট ছোট করে কেটে একটুখানি ভেজে নিচ্ছি। এর মধ্যে হচ্ছে বাকি মশলাটাই দিয়ে দিব, কারণ সবজিটা নামিয়ে সেম কড়াইতে আমি হচ্ছে এটা বসিয়ে দিয়েছি। যদিও বেশিক্ষণ লাগে না করতে, কারণ এখানকার চিকেনগুলো না একটু বড় সাইজের, সেজন্য এটার মধ্যে একটু চর্বি থাকে বেশি। আমি তেলটা একদম কমিয়ে দিয়েছি। আর এদিকে হলুদ, মরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর একটুখানি চিকেনের মশলা দিয়ে দিলাম। আর আমার হাতের বানানো এই যে এই দারচিনি এলাচের গুঁড়োটাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব এখন। যে বললাম আসলে এখানে চিকেনগুলো একটু বড় সাইজ, তো এই জন্য আমার কাছে মনে হয় মশলাটা একটু বেশি দিলে ভালো হয়, না হলে একটা ফ্লেভার থাকে, আমার ওইটা নিতে একদমই ভালো লাগে না। তো চিকেনটা একটু ভালোভাবে কষানোর আগে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে একটুখানি জল দিয়ে তারপরে চিকেনটাকে দিয়ে দিচ্ছি।
একটু পরে দেখবেন চিকেনটা কষাতে কষাতে এর মধ্যে থেকে কি বের হয়। কারণ আমি যতবার এই চিকেনটা রান্না করি আমার কাছে এই জিনিসটাই সবচেয়ে বিরক্তি লাগে, কারণ অতিমাত্রা অয়েল বের হয়। ওই যে বললাম চিকেনগুলো এতই বিগ সাইজের থাকে যে এর মধ্যে চর্বি তেল প্রচণ্ড আকারে হয়ে যায়, সেজন্য এটার অয়েলটা বেশি বের হয়। তো এখানে যেহেতু অনেকগুলো অয়েল বেরিয়ে গেছে, কারণ এটা আসলে রোলের মধ্যে দিতে গেলে আমার আসলে তেলটা বের হয়ে যাবে আর রোলটা এত হেলদি একটা খাওয়ার হবে না, কারণ এত পরিমাণে তেল থাকলে আসলে খেতে ভালো লাগে না। তো আমি তেলটাকে এখন তুলে রাখছি, যদি রাখবো তো রাখবো, না হলে এটা ফেলেই দিব। তো চিকেনটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আর কোনো জলই দিব না, কারণ শুকনোই থাকবে, যেহেতু ভিতরে এটা পুর হিসেবে ব্যবহার করা হবে, তো সেজন্য এটা একটু শুকনোই রাখবো। আর এদিকে এই যে এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। মোটামুটি সবজি আর নাড়তেই হবে না, কারণ এটা অনেকটা হয়ে গেছে। তো পুরটা নামিয়ে রেখে এখন আমি হচ্ছে ডোটা রেডি করব। যেহেতু রোল বানাবো, তো আমি রোলটা বানাই হচ্ছে বেশিরভাগ টাইমে এভাবে পাতলা করে রুটি করে। তো এই রুটিটা করতে আমি এখানে 2 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি আর একটুখানি লবণ দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন একটু জল দিয়ে দিব। আর এই ডোটা একদমই পাতলা হবে। তো এখানে একটা ডিমও দিতে পারেন, কারণ ডিমটা দিলে ডোটা অনেক মানে নরম থাকে আর খেতেও ভালো লাগে। তো আমি আজকে ডিম ছাড়াই করে দেখিয়েছি একদম সিম্পলভাবে, যখন মানে কোনো কিছু নেই ঘরে, হালকা সবজি দিয়েও এটা করতে পারেন। তো এই জন্য আমি এখানে একটুখানি জল আর ময়দা লবণ দিয়ে ভালো করে মেখে পাতলা রুটি যেভাবে করে ওইভাবে হচ্ছে আমি এটা করব। তো এটা একদম সহজভাবে হয়ে যায়। তো আমার কাছে এখন মানে আপাতত ডিম ছিল না, সেজন্য আমি আসলে ডিমটা ইউজ করিনি। তো এর মধ্যে হচ্ছে এই যে 2 চামচের মতো ডোটা দিয়ে পাইপেনে একটুখানি নেড়ে ভালোভাবে একটা রুটি শেপ করে নিব। কিন্তু আমি মাঝে মাঝে যদি রুটি বেলতে ইচ্ছে না করে এভাবে রুটি করে ফেলি, রুটিটা অনেক সুন্দর হয় এবং নরমও হয়। এখন হচ্ছে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা থেকে তুলে দেখবেন এটা মানে নিচ থেকে উঠে যাচ্ছে, এটাকে কোনো মানে খুন্তি বা চামচ দিয়ে উঠাতে হয় না, যে খুবই সহজভাবে উঠে যাচ্ছে। তো এদিকে আমি এটাকে এখন হাত দিয়ে তুলে দেখাচ্ছি সবাইকে। আর যদি এত সহজভাবে উঠে যায় তাহলে আর কি দরকার শুধু শুধু ডোটা কষ্ট করে রেডি করার। তো এখানে আমি সবগুলো রুটি করে নিয়েছি সেম সাইজের। আর একটুখানি যদি এপিঠ ওপিঠ ভালোভাবে ভেজে নিই, আমরা নর্মাল রুটি যেভাবে করি ওইভাবে একটুখানি ফুলে ওঠে। এদিকে হচ্ছে সবজিগুলো রেডি করে নিচ্ছি। সবজিগুলো রেডি করে আমি এর মধ্যে এখন একটুখানি আটার আঠা যেটা সেটা করে নিয়েছি। যদি আঠা দিয়ে এটাকে বেঁধে দেওয়া হয় তাহলে আর খুলবে না। তো ভিতরে সবজিটা দিয়ে আমি হচ্ছে এখানে আঠাটা লাগিয়ে দিচ্ছি। এই আঠাটা কিন্তু ময়দা দিয়ে আমি করেছি। লাস্ট মিনিটে যে ময়দাটা ছিল সেটাকে একটুখানি মানে আঠার মতো করে আর এখানে এই যে সবজিটা দিয়ে একদম রোলের শেপ করে নিয়েছি। আর আবার যদি আটকানোর দরকার হয় সেক্ষেত্রে আঠাটা দিলে কিন্তু ভালোভাবে আটকে যায়, আর তেলের মধ্যে দিলেও খুলবে না এখন। তো এদিকে আমি সবগুলো রোল রেডি করতে থাকি, সবাই দেখতে থাকুন।
যে অনেক সহজভাবে রেডি। আর রোলগুলো যেহেতু ঘরেই করছি, একদম বড় বড় সাইজের হচ্ছে, একটা খেলে মোটামুটি পেট ভরে যাবে। কিন্তু আমরা যখন দোকানে খেতে যাই খুবই ছোট থাকে, ভিতরে চিকেনও থাকে না ভালোভাবে, শুধু সবজি বা আলু থাকে। তো এদিকে সবগুলোর রোল আমি রেডি করে ফেলেছি। এখন হচ্ছে আমি একটুখানি চুলায় তেল বসিয়ে দিয়েছি, যেহেতু ভিতরের পুরটা পুরোই রেডি আছে, জাস্ট উপরেরটা একটু ক্রিসপি করার জন্য আমি এখন একটু গরম তেলে এটাকে ভেজে নিব। এপিট ওপিট ভালোভাবে হাইটে ভেজে নিলেই হয়ে যাবে বিকালবেলার নাস্তা হিসেবে এই রোল। তো আমার কাছে তো খুবই সিম্পল এবং সহজভাবে করে ফেলেছি, আপনারাও ট্রাই করতে পারেন। তো আজকের এই রোলটা কেমন লাগলো কমেন্টস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আজকের ভিডিওটা।